সম্মানিত সুধী, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা রেজিস্ট্রিকৃত দলিলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো নিয়ে আমরা জানব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি দলিল আছে। তো এই দলিলে আমাদের সাধারণত আপনার দাতা, গ্রহীতা এবং তার ঠিকানা এবং দলিল নাম্বার, সন তারিখ, তফসিল, এগুলোর বিষয়ে আমাদেরকে আসলে ডিটেলস জানতে হবে যদি আমরা একটা দলিল সম্পর্কে যদি জানতে চাই। তো সেক্ষেত্রে আমরা যদি জানি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা চার্ট এঁকেছি। চার্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্রিকৃত দলিলে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সেই বিষয়গুলো নিয়ে যদি আমরা বলি, প্রথমে আমাদেরকে নাম দেখতে হবে। নামের ক্ষেত্রে আমাদের দাতার নাম দেখতে হবে। দাতার নামে আমাদের পিতার নাম, আর যদি মহিলা হয় তাহলে স্বামীর নাম, উভয়টাই আমাদের দেখতে হবে। এবং দাতার ঠিকানা এবং এনআইডি নাম্বার, এগুলো আমাদেরকে দেখতে হবে ভালো করে যে আসলে দাতার সাথে এনআইডি কার্ডের সাথে তার সামঞ্জস্য আছে কিনা, যে এটা রিয়েল তার নাম কিনা। সেকেন্ড হচ্ছে আমাদের গ্রহীতা। গ্রহীতার নামের ক্ষেত্রেও সেম, আমাদের পিতার নাম আর মহিলা হলে স্বামীর নাম, দুটোই লাগবে। আর আমাদের ঠিকানাটা অবশ্যই দেখতে হবে যাচাই করে। আর এনআইডি নাম্বার, এনআইডির সাথে আমরা গ্রহীতার নামটা মিলিয়ে দেখব যে আসলে গ্রহীতা প্রকৃত গ্রহীতা কিনা। তারপর যে বিষয়টা দরকার সেটি হচ্ছে আমাদের তফসিল। তফসিলটা সাধারণত আমাদের দলিলের মাঝ বরাবর থাকে। তফসিলের মধ্যে আমাদের সম্পত্তি সংক্রান্ত সকল বিষয় ওখানে লেখা থাকে। তার মধ্যে এখানে বিশেষ করে মৌজার নাম, মৌজার নামটা ঠিক আছে কিনা, আমরা যার থেকে কিনছি সে কি মৌজার নামটা ঠিক দিয়েছে কিনা। তারপর আপনার আরএস ও বিএস খতিয়ান, খতিয়ান নাম্বারের সাথে সাথে আমাদের দাগ নাম্বারগুলো মেলাতে হবে। প্রকৃত খতিয়ানের সাথে মিলিয়ে আমরা দেখব যে এগুলো ঠিক আছে কিনা। আর জমির পরিমাণটা, যে বিক্রেতা যেই জায়গাটা বিক্রি করছে তার জমির পরিমাণটা কি ঠিক আছে কিনা। সর্বশেষ আমাদের যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে হলফনামা। হলফনামাতে সাধারণত আমাদের সম্পাদনকারী, সম্পাদনকারী বলতে যে বিক্রি করছে বা দাতা, তার নামটা ঠিকভাবে আছে কিনা, তার নামে কি হলফনামাটা করা হয়েছে কিনা। আর শনাক্তকারী, যিনি দাতার যে শনাক্তকারী তার নামটা আছে কিনা। অনেক সময় এখন বর্তমানে আপনার এটা তার এনআইডি নাম্বার দেওয়া থাকে, এনআইডির সাথেও আমরা এটা মিলিয়ে দেখতে পারি। তারপর হচ্ছে সম্পাদনের তারিখ। সম্পাদনের তারিখটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ যে তারিখে দলিলটা রেজিস্ট্রি করা হয়েছে সম্পাদনের তারিখটা হলফনামায় ওই তারিখটা দেওয়া আছে কিনা এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে চাইলে আমরা একটা রেজিস্ট্রিকৃত দলিল খুব সহজে চেক করতে পারি। বেচা বিক্রির ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের খুবই প্রয়োজনীয়, বা একটা দলিল রেজিস্ট্রির সময় আমরা তার আগে এই বিষয়গুলো আগে চেক করে নিব যে সব কিছু ঠিক আছে কিনা। তো এরকম নিত্য নতুন জায়গা জমি সংক্রান্ত তথ্য পেতে আপনারা আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের কিছু জানা থাকলে, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।